কিছু সম্পর্ক রক্তের সম্পর্কের চাইতে বেশি মূল্যবান। কিছু ভালোবাসার ঋণ কখনো শোধ করা যায় না। এগুলো শুধুমাত্র গিফট নয়, আমার কাছে একটা কলিজার টুকরা বোনের পক্ষ থেকে এতগুলো ভালোবাসা। আসলে আপু, আপনাকে অনেক বেশি ভালোবাসি, অনেক ধৈর্যশীল আপনি। আপনাকে যেদিন থেকে আমি দেখেছি, যেদিন থেকে আপনার সাথে আমার পরিচয় হয়েছে, সেদিন থেকে আমি বুঝেছি আপনি অনেক অমায়িক। কিছু মিলিয়ে বিকালে হচ্ছে এই বাসাটা হচ্ছে তরমুজ প্রিয় বাসা। তো তরমুজটা কাটাকাটি করে তারপরে হচ্ছে আমি পেঁয়াজগুলো ভাজি করে নিচ্ছি। এদিকে হচ্ছে আপুর যেই ভালোবাসাটা আমার জন্য চলে এসেছে, সেই ভালোবাসাটা শেয়ার না করলে আসলে আপুর সাথে আমার যে একটা মানে অসম্মানিত কাজ করা হবে, যে আপু এত সুন্দর করে আমার জন্য এতগুলো জিনিস পাঠিয়েছে, যে আপু জানে আমার বাসায় এত এত রান্না, এত এত ভাজি, এত এত ইফতারি। তারপরে আপুর কথা হলো যে তোমার জন্য আমি কিছু পাঠাবো। তো আপুর সাথে আমার সাথে পরিচয় রিসেন্টলি অনলাইন ফেসবুকের মাধ্যমে। তো আপুর একটা পেজ আছে, আপু খাবার সেল করেন। তো আমাকে বললো, আপু আপনি যেহেতু ব্লগ করছেন আর আপনি যেহেতু আমার এলাকার, আমিও সেম আপনার মতো অনলাইন বিজনেস করছি, আমি হচ্ছে আবার খাবার দাবার বিক্রি করছি না। তো আপু হচ্ছে আবার বিভিন্ন জায়গায়, আবার Bangladesh এর বাইরেও কিন্তু আপু এইসব খাবার সেল করছেন। তো আপুর পেজের নামটা আমি বারবার দেখাচ্ছি, আপনারা এই আপুর এই পেজ থেকে এই ধরনের খাবারগুলো নিতে পারেন। প্রথম রমজান থেকে আমি আপুর পেজ থেকে বিভিন্ন ধরনের খাবার অর্ডার করে তারপরে হচ্ছে এনেছিলাম। তো আজকে হচ্ছে আপু আমার জন্য একদম ফ্রেন্ডলি ভাবে পাঠিয়ে দিয়েছিল, যদিও না করেছিলাম যে আপু আমার বাসায় এত এত খাবার তুমি পাঠিও না। তারপর আপু পাঠিয়েছে, যেগুলো পাঠিয়েছিল আমি শেয়ার করছি সবার সাথে। আপনারাও যদি নিতে চান আপুর পেজে আপনারা নক দিতে পারেন, আপুর থেকে অর্ডার করে এখন ইফতারের আগ মুহূর্তে যে মেহমানদারিও করতে পারেন। একদম বাসায় মেহমান আসবে তার একদিন আগে হচ্ছে আপনি এসব খাবারগুলো অর্ডার করতে পারেন। তো এখানে ডাবের পুডিং, এমনি হচ্ছে নর্মাল ডিমের পুডিংটা, তারপরে হচ্ছে পেঁয়াজু, বুট, আলুর চপ, তারপর ছিল চিকেন রোল আর হচ্ছে পেঁয়াজু। তো আমার কাছে ডিমের পুডিং আর হচ্ছে ডাবের পুডিংটা স্পেশাল ভাবে মনে হয়েছে। আর ডিমের চপটা তো জাস্ট ওয়াও ছিল, আমার কাছে অনেক বেশি ভালো ছিল। আর এটা হচ্ছিল নাগামরিচ। আর এই নাগামরিচটা আমি কিভাবে খাবো, কি কি দিয়ে খাবো তা আমি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। তো আপুর খাবার যেহেতু কিছু ফ্রোজেন আইটেম ছিল, কিছু হচ্ছে আপু রেডি করে পাঠিয়েছিলেন। তো আপুর খাবারগুলো হচ্ছে টেবিলে সার্ভ করে এখানে হচ্ছে যেহেতু আমরা মানুষ অনেকজন, তো আমি আমার বাসার জন্য জাস্ট আজকে অতিরিক্ত কোনো খাবার রেডি করিনি, যেহেতু আপু খাবার পাঠাচ্ছে। তো ডিমের চপ আর হচ্ছে চিকেন রোলগুলো হচ্ছে ফ্রাই করে নিব। আর এদিকে হচ্ছে যেহেতু বুট ভাজি পাঠিয়েছে, আবার আমার বাসায় বুট ভাজি, পেঁয়াজু এগুলো আমি রেডি করিয়েছিলাম। আজকে দুপুরে রান্নাবান্নাগুলো একদম লাস্টে শেয়ার করছি, কারণ এই জন্য শেয়ার করছি ইফতারের পর হচ্ছে আজকে রান্নাগুলো করব। কি করছি না করছি, কি যে যুদ্ধের মধ্যে আজকে রান্নাটা কমপ্লিট করছি সবার সাথে আমি আজকে শেয়ার করবো। এই জন্য আমি প্রতিটা রান্না হচ্ছে একদম দুপুরবেলা করে ফেলি। আজকে কেন যে করলাম না আমি সেটা নিজেও চিন্তা করতেছি, কেন যে অলসতা করলাম। তো এদিকে হচ্ছে আপু যে ফ্রোজেন আইটেমগুলো পাঠিয়েছিল, চিকেন রোলগুলো আর হচ্ছে ডিমের চপগুলো ফ্রাই করে নিচ্ছি, ইফতারের টাইম হয়েই যাচ্ছে। তো যেসব খাবারগুলো আমি বাসায় রেডি করেছি ওগুলো হচ্ছে টেবিলে দিয়ে দিয়েছি, আর যেসব খাবারগুলো হচ্ছে আপু পাঠিয়েছেন ওগুলো আমি টেবিলে সার্ভ করেছি। আর পাশাপাশি জাস্ট হচ্ছে যেগুলো ফ্রাই করার দরকার সেগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। আপনারা যারা আপুর পেজ থেকে এই ধরনের খাবারগুলো নিতে চান অবশ্যই আপুর পেজে নক দিতে পারেন। আমি ক্যাপশনে বা কমেন্টস বক্সে হচ্ছে আপুর পেজের লিঙ্কটা দিয়ে দিব। লিঙ্কে গিয়ে আপনারা হচ্ছে আপুর পেজে গিয়ে আপুর খাবারগুলো দেখতে পারেন এবং আপুকে নক দিয়ে আপুর সাথে যোগাযোগ করে খাবারগুলো নিতে পারেন। যারা একদম অফিস টাইম বা হচ্ছে বাসার ব্যস্ততার জন্য একদম সময় পান না ইফতারি রেডি করতে, বা অফিস থেকে আস্তে আস্তে দেরি হয়ে যায় বা কোনো কাজের ব্যস্ততায় ইফতারি বানাতে কষ্ট হয় বা সময় পান না, তারা কিন্তু আপুর পেজ থেকে একদম শর্টকাটভাবে নিয়ে হচ্ছে আপনারা বাসায় এভাবে রেডি করতে পারেন। তো আমি হচ্ছে প্রতিদিনের মতো হচ্ছে আমার হাতের যে বেগুনিটা আমি রেসিপিটা শেয়ার করি সেটা হচ্ছিল, আমি একটু শেয়ার করি। একটা আপু আমাকে অনেকবার ইনবক্সে নক দিচ্ছেন, অনেক রিকোয়েস্ট করছেন, আপু আমি বেসনটাকে ভালোভাবে চেলে তারপরে হচ্ছে চালের গুঁড়ি, ময়দার গুঁড়ি পরিমাণ মতো দিয়েছি, হলুদ গুঁড়ি, মরিচের গুঁড়ি, তারপরে হচ্ছে লবণ, এই কয়েকটা উপকরণ দিয়ে হচ্ছে বেগুনিটাকে জাস্ট হচ্ছে ডোটা তৈরি করি, তারপরে হচ্ছে বেগুনিটা রেডি করি। আপনারাও সেমভাবে তৈরি করতে পারেন, একদম ক্রিস্পি হবে, ফুলে একদম একাকার হয়ে যাবে। আপুর ডাবের পুডিংটা দেখলে আমার কাছে সেরকম ভালো লাগা কাজ করতেছে। কালারটা এতটা জোস আর এতটা সুন্দর ছিল মাশাআল্লাহ, যে আপুর সাথে কথা বলে আমি আপুকে একদম thanks না দিয়ে পারলাম না যে আপু thank you so much. আবারও বলছি যে ডাবের পুডিংটা আপনার যে সব খাবার পাঠিয়েছিলেন প্রত্যেকবারে ভালো ছিল, এবারও সেম। আমি রিভিউ দিচ্ছি না বা প্রশংসা করছি না, জাস্ট বলবো যে আপনার হাতের রান্নার আর্ট আছে। তো আপুর কাছ থেকে যে খাবারগুলো এসেছিল সবকিছু টেবিলে সার্ভ করে সবাই খেয়ে দিয়ে তারপরে হচ্ছে একদম যেহেতু তাড়াহুড়ো পড়বো তার আগে হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তারপরে আমি ওদেরকে বলেছিলাম যে মাছগুলো একটু ফ্রেশ করে ধুয়ে রাখার জন্য, কিন্তু গিয়ে আমার ভাগ্যটা আজকে এমন খারাপ ছিল, হয়তো বা ওরা কাজের চাপে বা হয়তো বা অমনোযোগী ছিল, একটা মাছও আজকে ধোয়া হয় নাই। ধরার সাথে সাথে একটা পিছলা ভাব থাকে মাছের, তখনই আর মাছটা রান্না করার উপযোগী না। যতক্ষণ পর্যন্ত মাছটা খসখসে ভাব না হবে, যতক্ষণ পর্যন্ত মাছ থেকে রক্তের পানি না যাবে, ততক্ষণ পর্যন্ত যে কোনো মাছ ভাববেন যে ধোয়া হয় নাই। তো তিনটা আইটেমের মাছ রান্না করতেছি ভোর রাতের জন্য, সন্ধ্যা রাতের জন্য। তো বাটা মাছ, তারপরে হচ্ছে শোল মাছ, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছ। তো তিনটা মাছ আমি তাড়াহুড়ো করে নিজের হাতে ধুয়ে নিচ্ছি। আর মাছ ধোয়ার সময় পানি একটু হলেও গায়ে আসবে, এই জিনিসটাই আমার ভালো লাগে না। সেই জন্য প্রতিদিন দুপুরে হচ্ছে যে গোসলের আগে আমি যত রান্না আছে সব রান্না কমপ্লিট করে ফেলি। তাতে করে হয় কি, সন্ধ্যা রাত্রের পরে এই যে মাছ ঘাটাঘাটি বা মাছের একটা পানি গায়ে আসা বা একটা গন্ধ থাকা, এই জিনিসটা আমি আবার নিতে পারি না, আমার কাছে অসহ্য লাগে যতক্ষণ পর্যন্ত না এটা আমি আবার নিজে ফ্রেশ না হতে পারি। তো এই তো মাছগুলো একদম ধোয়া হয় নাই, ধোয়া হয় নাই বলতে কি ধোয়াই হয় নাই, ও কি ধুয়েছে আমি জানি না। প্রতিদিন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে মাছ ধোয়। তো আর কি বলবো, তো নিজেই মাছগুলো একদম তিনটা আইটেমের মাছ নিজের হাতে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে একদম ফ্রেশভাবে যখন রক্তের পানিটা, ময়লা পানিটা বের হয়ে একদম নতুন পানি চলে এসেছে মাছের গায়ে থেকে, মাছগুলো আমি একদম রান্নার জন্য রেডি করে নিলাম। ওই যে তিনটা আইটেমের মাছ, এই আইটেমের মাছগুলো সবাই চেনেন কিনা জানি না, অনেকে তো আমার মাছ রান্না দেখেন। আর মাছ ঘাটাঘাটি করতে করতে প্রত্যেকটা মাছের নাম এখন আমি জানি, হয়তোবা এক এক জেলায় এক এক নামে এই মাছগুলো পরিচিত। আমি যে মাছগুলো নাম যেভাবে জানি ওভাবে আমি জাস্ট সবার সাথে শেয়ার করি।
তো বাটা মাছটা আর হচ্ছে শোল মাছটা ভালো করে ধোয়ার পর পাঙ্গাস মাছটাকেও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ওই যে বললাম এখনই গোসল করতে হবে, গোসল করে তারপরে হচ্ছে তারাবি নামাজ পড়তে হবে। এর আগে হচ্ছে মানে একদম বাজে অবস্থা, কারণ এর জন্য আমি প্রতিদিন দুপুরে রান্নাটা শেষ করি। যত কিছুর বিনিময়ে যে দুপুরে মাছ ঘাটাঘাটি, মাংস ঘাটাঘাটি যাই করি না কেন কমপ্লিট করে তারপরে হচ্ছে ইফতারের আইটেমটা আমি রেডি করিনি। আমার মতো ভুল আর কেউ কখনো করবেন না। আমি যেটা করি এই কাজটা হয়তো আমার জন্য একটু উল্টো হয়ে গিয়েছে, কারণ আমার কাছে মনে হয় আর কি যে না, দুপুরের রান্নাগুলো সন্ধ্যা রাতে আর ভোর রাতের রান্নাগুলো দুপুরে যদি রান্না করে রাখি তাহলে ইফতারের আইটেমগুলো সন্ধ্যায় আর হচ্ছে ইফতারের পর হচ্ছে একটু রেস্ট নেওয়া যায় সবাই মিলে বাসায়, তাহলে এত তাড়াহুড়ো হয় না। যাই হোক, মাছগুলোকে হাতে কষিয়ে একদম বসিয়ে দিলাম, মানে হাতে মশলাগুলো যেভাবে দেওয়া দরকার, মা নানি দাদি যেভাবে রান্না করতো আগের দিনের মতো করে একদম শর্টকাটভাবে রান্না করে ফেলতেছি। এটা ছিল বাটা মাছ। তো বাটা মাছ রান্নাটা হয়েছে কি কমপ্লিট। ধনিয়া পাতা টমেটো দেওয়া মানে যে কোনো মাছ রান্নার সমাপ্তি বা যে কোনো তরকারি রান্নার সমাপ্তি। কালারটা কেমন হয়েছে, দেখতে কেমন হলো, বা মেখে রান্না করাতে কি আদৌ মাছগুলা যে রান্নাটা কমপ্লিট হলো না বা সবার মতো হলো না, সব কিছু কমেন্টস বক্সে জানাবেন। দেখি হচ্ছে পাঙ্গাস মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমরা যারা যেভাবে নর্মাল বাসায় যেভাবে মশলাটা কষিয়ে নিই, আর একটু পাঙ্গাস মাছে একটু ঝাল দিতে হয়, এই মাছটাতে একটু ঝাল না দিলে আমার শাশুড়ি বা আমার আম্মা, আমরা যখন ছোট ছিলাম তখন শুনতাম যে এভাবে কষিয়ে যে হাতে মেখে যে কোনো মাংস বা মাছ রান্না নাকি সবচেয়ে বেশি ভালো হয়। তো মেখে রান্না করে ফেলেছি আজকে বাটা মাছগুলো, আর মশলা কষিয়ে রান্না করছি পাঙ্গাস মাছগুলো। পাঙ্গাস মাছগুলো ধোয়ার পর একদম দবদবে সাদা বুড়ির মতো হয়ে গিয়েছে, ফার্মের মোরগের মতো। তো আমার কাছে ভালোই লাগে মাছ ধোয়াটা যদি একটু সুন্দর হয়, দেখতে ভালো লাগে বা রান্না করতে ভালো লাগে, স্বস্তি ফিল হয়। তবে সবচেয়ে ভুল যেটা ছিল আজকে আমার, যে রমজান মাসে এই প্রথম আমি ইফতারের পর রান্না বসিয়েছি, তো এটা আসলে আর করা যাবে না একদম। মানে আমার আজকে মানে মনে পড়তেছিল, আর আজকের কথাই আমার কষ্টের কথাটাই সবার সাথে শেয়ার করলাম যে আমি আর কখনো ইফতারের পর রান্না করব না, কারণ এই ধরনের রান্নার মন মানসিকতা নেওয়া মানে বিপজ্জনক, নিজের বিপদ নিজে ডেকে আনা, যেটা হচ্ছে আর কখনো করা যাবে না। একদম তারাবি নামাজের টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিবে এক্ষুনি, হুজুরের বয়ান শুরু হয়ে গিয়েছে। তো আসলে রান্না করাটা আমি মনে করি আমরা যারা একটু ফ্যামিলি ভারী বা ছোট ফ্যামিলি সবাই কিন্তু রান্নাটা দুপুরে বা বিকেলে করে ফেলাটাই বেটার, এভাবে বসে না রেখে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে ডাল রান্না, বাটা মাছ রান্না, পাঙ্গাস মাছ রান্না কমপ্লিট করে তারপরে হচ্ছে আজকের ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফিজ।